এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবার মালয়েশিয়াতে কাজ পাবে সবাই। আমি এটা কেন বলছি? Because আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে লাস্ট যে আপডেটটা আসছিল, যেখানে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন তিনি বলেছেন যে আসলে মালয়েশিয়াতে এখনো পর্যন্ত যারা অপারেসিতে ধরা পড়েছে, ইমিগ্রেশন অপারেসিতে, তাদের সংখ্যাটা প্রায় অনেক, প্রায় 60,000 প্লাস। সো এরপর যারা দেখা গেছে ট্রাভেল পাসে দেশে ব্যাক করবে তাদের সংখ্যাটাও প্রায় 80,000। সো এভাবে সব মিলিয়ে আর টোটাল প্রায় 1.5 লাখ মানুষের মতো কমতেছে এই মুহূর্তে, অর্থাৎ এই জানুয়ারির আগে এই মানুষগুলো কমতেছে। সো এই মানুষগুলো কমার ফলে দেখা গেছে একটা সংকট তৈরি হবে, কাজের সংকট তৈরি হবে মালয়েশিয়াতে। সো এই কাজের সংকটটা তৈরি হলে কারা পূরণ করবে? অবভিয়াসলি যারা নতুন কলিং বিষয়ে আসছে, কাজ পাচ্ছে না, বা যারা একটা জায়গায় কষ্ট করে ধৈর্য ধরে থাকতেছে, তাদের জন্য এটা একটা গুড নিউজ হতে পারে। Because খুব শীঘ্রই দেখা গেছে কাজের অপরচুনিটি পাওয়া যাবে এবং তারা দেখা গেছে চাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় চেঞ্জ করতে পারবে। আমি আমার ওই ভিডিওটাতে দেখিয়েছিলাম যে আসলে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে এই সুযোগটাও দেওয়া হচ্ছে, অর্থাৎ এই আপডেটটাও দেওয়া হবে যে এক জায়গা থেকে লোকেশন চেঞ্জ করে অন্য লোকেশনে কাজ করা। এই নিয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সো এক্ষেত্রে সবাই একটু ধৈর্য ধরে থাকতে হবে। যখনই এই ট্রাভেল পাসের মেয়াদ ডিসেম্বর পর্যন্ত রয়েছে, সেই ডিসেম্বরের ভিতরে যত মানুষ দেশ থেকে ত্যাগ করবে, অর্থাৎ সেটা লাখেও পৌঁছাতে পারে। Because অনেকে ওয়েট করতেছে ডিসেম্বর পর্যন্ত যে আর কয়েকটা দিন আমি থাকি, আর কয়েকটা মাস কাজ করি, যেহেতু ডিসেম্বর পর্যন্ত চালু আছে, তাই আমি ডিসেম্বরের আগেই প্লেনের টিকিট কেটে আর এই ট্রাভেল পাস স্পেশাল পাস নিয়ে দেশে ব্যাক করব। তো এক্ষেত্রে অনেক মানুষ কমতে পারে, আর যার ফলে যারা নতুন আসছে তাদের একটা কাজের সুবিধা হতে পারে। আপনি ধরে নিতে পারেন 100-র মধ্যে 90% যে আসলে আপনার একটা ফেসিলিটি আসতে পারে, আপনার ভাগ্যটাও ঘুরতে পারে, আপনার সময়টাও ভালো হতে পারে। তাই কিছুদিন ধৈর্য ধরে থাকতে হবে আপনাকে। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it. Thanks for watching. আল্লাহ হাফেজ।